আগামী শনিবার পবিত্র ঝুলন পূর্ণিমা তথা রাখী পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমা। এদিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, আর্থিক কষ্ট, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। রাখী পূর্ণিমা বা ঝুলন পূর্ণিমা, যা ঝুলন যাত্রা নামেও পরিচিত, এটি সনাতনী হিন্দু সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ উৎসব। ঝুলন পূর্ণিমা রাধাকৃষ্ণের প্রেম ও ভালোবাসার প্রতীক। এই দিনে তাদের লীলাবিলাস স্মরণ করে ভক্তরা আনন্দ করেন। এই উৎসবে রাধাকৃষ্ণের বিগ্রহ দোলনায় ঝুলিয়ে পুজো করা হয় এবং ভক্তরা ভজন, কীর্তন, নৃত্য ও নানা ধরনের মিষ্টি খাবার পরিবেশন করে আনন্দ করেন। ঝুলন যাত্রা বৃন্দাবনের গোপীদের সাথে কৃষ্ণের ঝুলন লীলা থেকে অনুপ্রাণিত। ভাগবত পুরাণ, হরিবংশ এবং গীত গোবিন্দের মতো সাহিত্যে এই লীলাগুলির উল্লেখ পাওয়া যায়। এই ঝুলন পূর্ণিমায় স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সনাতনী হিন্দুরা এই পূর্ণিমা তিথিতে গঙ্গা, যমুনা, নর্মদা বা স্থানীয় কোনো পবিত্র নদীতে স্নান করেন। পুণ্য লাভের জন্য অনেকেই এই দিন সাধ্যমতো দান করেন। আবার অনেকে এই দিন পূর্ণিমা ব্রত পালন করে সারাদিন উপবাসে থাকেন এবং সন্ধ্যায় পুজো করেন। ঝুলন পূর্ণিমার দিন অনেকের বাড়িতেই সত্যনারায়ণ পূজা এবং রাধাকৃষ্ণের ঝুলন অনুষ্ঠিত হয়। অন্যদিকে রাখী পূর্ণিমা ভাইবোনের সম্পর্কের উৎসব। পুরাণ মতে দেবী লক্ষ্মী রাজা বলির হাতে রাখি বেঁধে তাকে ভগবানের সঙ্গে পুনর্মিলনের আশ্বাস দিয়েছিলেন। দ্রৌপদীও ভগবান কৃষ্ণের হাতে রাখি বেঁধেছিলেন। ফলে কৃষ্ণ তাকে কৌরবদের লাঞ্ছনার হাত থেকে রক্ষা করেছিলেন। রাখিবন্ধন বা রক্ষাবন্ধন মানে সুরক্ষা বন্ধন। এই দিনে বোনেরা ভাইদের মঙ্গল কামনায় রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু ও সুখ কামনা করেন। ভাইয়েরা প্রতিশ্রুতি দেন তারা আজীবন বোনদের রক্ষা করবেন। জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য ঝুলন পূর্ণিমা বা রাখী পূর্ণিমার দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Banglaয় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা ঝুলন পূর্ণিমার দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি। আপনি ভালো কাজ করলেও লোকে সেটার নিন্দা করবে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি ঝুলন পূর্ণিমার দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব ঝুলন পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী 4টি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। শ্রাবণী পূর্ণিমা বা ঝুলন পূর্ণিমার দিনে স্নান এবং দান করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এই দিন গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করার পর সাধ্যমতো দান করতে পারলে সবচেয়ে বেশি শুভ ফল পাওয়া যায়। ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে শ্রাবণী পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলা উচিত, কারণ এই দিন শক্তির পরিবর্তন ঘটে এবং শুভ আর অশুভ শক্তির ভারসাম্য তৈরি হয়। ঝুলন পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হল চাল কুমড়ো। রাখী পূর্ণিমার দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন রাধাকৃষ্ণকে ভোগে সাত্ত্বিক খাদ্য নিবেদন করা হয়। ভগবত গীতার মতে যে আহার আয়ুবর্ধক, পবিত্র, স্বাস্থ্যবর্ধক, হৃদয়ে প্রসন্নকারী, তাই হল সাত্ত্বিক চাল কুমড়ো। যদিও ফল জাতীয় সবজি, তবু একে কিছু শাস্ত্রে তামসিক প্রকৃতির ফলমূল বলা হয়েছে, কারণ এটি ভারী ও কিছু ক্ষেত্রে দেহে কফ বৃদ্ধি করে। এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং ঝুলন পূর্ণিমার দিন কোনোভাবেই চাল কুমড়োর তরকারি বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। অনেক সময় কেকের মধ্যেও কুমড়ো মিঠাই দেওয়া হয়, তাই এই দিন কেক খাওয়া এড়িয়ে চলুন এবং পরিবারের কোনো সদস্যই কোনোভাবে চাল কুমড়ো খাবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। বন্ধুরা, আপনি চাইলে খুব সহজেই বাড়িতে ঝুলনান উৎসব পালন করে রাধাকৃষ্ণের আশীর্বাদ পেতে পারেন। এদিন সকালে স্নান সেরে একটি ছোট দোলনা বানান। রাধাকৃষ্ণের বিগ্রহ বা ছবি সেই দোলনায় বসান। তারপর ভগবানকে দুধ, মধু, ঘি ও চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করে স্নান করান, যেটাকে অভিষেক বলা হয়। ফুলের মালা, চন্দন ও অন্যান্য প্রসাধনী দিয়ে সাজান। গঙ্গাজল, ধূপ, দীপ, ফুল, ফল ও তুলসী পাতা দিয়ে পুজো করুন। রাধাকৃষ্ণের নাম জপ করুন। পারলে এই দিন বাড়িতে বা মন্দিরে কীর্তনের আয়োজন করুন। মূর্তিকে ধীরে ধীরে দোল দিন। একেই ঝুলন সেবা বলে। এটি প্রেম ও স্নেহের প্রতীক। এই দোলানোর সময় ভগবান কৃষ্ণের নাম গান করুন। তারপর মিষ্টান্ন, দুধ, ফল, ক্ষীর বা মাখন চিনি দিয়ে ভোগ তৈরি করে রাধাকৃষ্ণকে নিবেদন করুন। অনেকে এই দিন নির্জলা উপবাস পালন করেন। আপনার পক্ষে কোনো কারণে সেটা সম্ভব না হলে অন্তত নিষিদ্ধ খাদ্য এড়িয়ে নিরামিষ ও সাত্ত্বিক খাবার খান। দিনটি এইভাবে পালন করলে সংসারে প্রেম ও শান্তি বৃদ্ধি পায়, দাম্পত্য কলহ দূর হয়, সন্তান সুখ ও ভবিষ্যৎ রক্ষা হয়, হৃদয়ে কৃষ্ণ প্রেমে ভরে ওঠে আর মোক্ষ লাভের পথ সুগম হয়। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই। ঝুলন পূর্ণিমার দিন কালো বা সবুজ মাসকলাই এবং এর থেকে তৈরি বিউলির ডাল বা অন্য কোনো খাবার খাবেন না। মাসকলাই থেকে ভাঙ্গা বা ধোয়া গোটা কলাইয়ের ডাল তৈরি হয়। এই দু ধরনের ডাল খাওয়া এড়িয়ে চলুন। এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি বড়ি, রসগডা, দিবডা, কচুরি অথবা ধোসা প্রভৃতি খাবার এড়িয়ে চলুন। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, ঝুলন পূর্ণিমার দিনে পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে যদি একটি মাত্র তুলসী পাতাও নিবেদন করা যায়, তাহলে অশেষ পুণ্য লাভ হয়। পাশাপাশি এই দিন সত্যনারায়ণের কথা শ্রবণ করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে ঝুলন পূর্ণিমাতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। ঝুলন পূর্ণিমা তিথির আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। পূর্ণিমার দিন উপবাস করে যথাবিধি মেনে পুজো অর্চনা করলে বাড়িতে সুখ ও শান্তি বিরাজ করে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ঝুলন পূর্ণিমার অতি প্রাচীন ও শক্তিশালী 4টি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল, এই দিন রাধাকৃষ্ণের ঝুলন বা দোলনা বানিয়ে তাতে প্রেম ভরে দোল দিন। রাধাকৃষ্ণের সামনে গোলাপ, বাসন্তী গাঁদা ও চন্দ্রমল্লিকা ফুল অর্পণ করুন। 5টি রক্তচন্দনের ফোঁটা দেওয়া প্রদীপ জ্বালিয়ে এই নাম 108 বার জপ করুন। রাধাকৃষ্ণ প্রেমদাতা সংসার সুখপ্রদা। এর ফলে প্রেমে বোঝাপটা বাড়ি, সম্পর্ক মজবুত হয় এবং অশান্তি দূর হয়। দ্বিতীয় উপায়টি হল, এই দিন কৃষ্ণকে আখের রস দিয়ে স্নান করান এবং পঞ্চামৃত অভিষেকেও আখের রস মিশিয়ে দিন। তারপর একটি রূপোর কয়েন ভগবান কৃষ্ণের চরণে রেখে সন্ধ্যায় তুলসী সহ ভোগ দিয়ে পুজো করুন। ভোগ শেষে সেই রূপোর কয়েনটি মানি ব্যাগে রেখে দিন। এর ফলে অর্থযোগ, বাড়ি ঋণ মুক্তি হয় এবং কর্মে উন্নতি হয়। তৃতীয় উপায়টি হল, এই দিন একটি পাতিলেবু ও 7টি কাঁচা লঙ্কা কৃষ্ণের সামনে রেখে পুজো করুন। পুজো শেষ হলে তা বাড়ির মূল দরজায় বা প্রধান দরজায় ঝুলিয়ে দিন। এর ফলে কুপ্রভাব, কারোর ঈর্ষা বা নেতিবাচক শক্তি দূর হয়। চতুর্থ উপায়টি হল, ঝুলন পূর্ণিমার দিনে রাধাকৃষ্ণকে একত্রে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তুলসী পাতা দিয়ে পুজো করুন। একটি দোলনায় দুজনের মূর্তি বসিয়ে ধীরে ধীরে দোল দিন। ভগবান কৃষ্ণকে আপনার মনের কথা বলুন। বিশ্বাস করুন, তিনি শুনছেন। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি দূর হয় এবং মিলন বাড়ে। তবে কৃষ্ণকে কখনোই তুলসী ছাড়া ভোগ দেবেন না এবং দোলানোর সময় হাসি ঠাট্টা, মস্করা বা অবহেলা করবেন না। ঝুলন পূর্ণিমা পালন করা সকল সনাতন হিন্দুরই কর্তব্য।
এই দিন নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে অতিবাহিত করতে হয়। শাস্ত্র মতে ঝুলন পূর্ণিমার দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হল কুমড়ো। পদ্মপুরাণ ও গরুড় পুরাণে উল্লেখ আছে যে যে কোনো দেবতার পুজোয় এমন খাদ্য নিবেদন করা উচিত নয় যা দেহে তন্দ্রা, অলসতা বা কাম প্রবৃত্তি বাড়ায়। কুমড়ো কিছু ক্ষেত্রে শরীরে তন্দ্রাচ্ছন্নতা সৃষ্টি করে বলে একে তামসিক হিসেবে ধরা হয়। বৈজ্ঞানিক মতে কুমড়োয় থাকা অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফোন মস্তিষ্কে সেরাটোনিন ও মেলাটোনিন হরমোন বৃদ্ধি করে, যা ঘুমকে বাড়িয়ে দেয়। ঝুলন পূর্ণিমার ব্রতে সারারাত জাগরণ, গান বাজনা, কীর্তন ইত্যাদি হয়। অতএব তন্দ্রা আনা খাবার এড়িয়ে চলাই বাঞ্ছনীয়। এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না এবং পরিবারের কোনো সদস্যই ঝুলন পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না। এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।